আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সামনে পুলিশ, পিছনে বিশাল বড় জামাত সহ ইসলামী ৮টা দলের বিশাল বড় একটি মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এগিয়ে আসতেছে। এই মিছিলটি সরাসরি যমুনা দিকে যাচ্ছে, অগ্রসর হচ্ছে, কারণ সেখানে ডক্টর ইউনূসের কাছে একটি স্মারকলিপি প্রেরণ করা হবে, যেখানে ৫ দফা দাবি আদায়ের জন্য জামাত সহ যে ৮ দলের যে দাবি রয়েছে সেই দাবি বাস্তবায়নের জন্য ডক্টর ইউনূস স্যারের কাছে স্মারকলিপি প্রেরণ করা হবে। প্রিয় দর্শক, এর আগে আপনারা দেখেছেন যে প্রতিটা জেলায় জেলায় কিন্তু আন্দোলন হয়েছে। আন্দোলন এবং বিক্ষোভ মিছিল শেষে প্রতিটা জেলা প্রশাসকদের কাছে কিন্তু ৫ দফা দাবি আদায়ের জন্য জামাত ইসলাম সহ অন্যান্য সমস্ত দল কিন্তু তারা স্মারকলিপি প্রেরণ করেছিল। সেটা কিন্তু সরকার কর্ণপাত করে নাই, যার কারণেই কিন্তু এখন বিভাগীয় পর্যায়ে এবং ঢাকার পর্যায়ে কিন্তু সরাসরি কিন্তু ডক্টর ইউনূস স্যারের কাছে আপনার স্মারকলিপি প্রেরণ করতেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী স্মারকলিপি প্রেরণ শেষে তারা এখানে বক্তব্য রেখেছে এবং সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছে যে অতি বিলম্বে আগামী ১১ তারিখের মধ্যে এই গণভোটের আয়োজন করতে হবে। যদি এই দাবি আদায় না করা হয় তাহলে আগামীতে জামাত সহ যে ৮ দল যারা ঐক্যবদ্ধ হয়েছে এই আন্দোলনে দাবিতে সবাই কিন্তু কঠোর আন্দোলনের ডাক দিয়েছে এবং কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। সেই ক্ষেত্রে কিন্তু সরকার পতনের ডাকও আসতে পারে। অতএব ১১ তারিখের মধ্যে যদি গণভোটের ব্যাপারে সরকার যদি কোনো সিদ্ধান্ত না গ্রহণ করে তাহলে কিন্তু ১১ তারিখে সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা কিন্তু ঢাকায় যাবে এই ৮ দলের। অতএব সরকার পতন হয়ে যাইতে পারে। অতএব সেই দিকে খেয়াল রেখে ডক্টর ইউনূসকে বলতে চাই, যদি গদি টিকাইতে চান আর যদি এই যে নিজেদের মান সম্মান টিকাইতে চান তাহলে এই গণভোটের আয়োজন করেন। গণভোট এটা কিন্তু জামাত ইসলামের শুধুমাত্র দাবি না, দেশের ১৮ কোটি মানুষের দাবি। কারণ এই গণভোটের মাধ্যমে জুলাই সনদ কিন্তু বাস্তবায়ন হবে। আর জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে জুলাই যারা শহীদ হয়েছে তাদের সঙ্গে গাদ্দারি করা হবে, এ দেশের সঙ্গে, দেশের মানুষের সাথে, এ রক্তের সঙ্গে বেইমানি করা হবে। এর জন্য কিন্তু ডক্টর ইউনূস সরকার আপনি দায়ী হবেন। আপনারা যদি ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনারা যদি বিএনপির ফাঁদে পা দিয়ে এই জুলাই সনদ বাস্তবায়ন না করেন, গণভোটের আয়োজন না করেন, তাহলে আগামী দিনে কিন্তু সব জায়গায় অপমানিত হবেন, অপদস্থ হবেন, মান সম্মান থাকবে না। অতএব আপনাদের নিজেদের মান সম্মান, জুলাই শহীদদের সঙ্গে গাদ্দারি যদি করতে না চান তাহলে গণভোটের ব্যবস্থা করেন, জুলাই সনদ বাস্তবায়ন করেন।